প্রিয় ওমান প্রবাসী, আসসালামু আলাইকুম। ওমান প্রবাসী প্রচুর ভাই এখন আমাকে মেসেজ করতেছেন এবং হোয়াটসঅ্যাপে নক দিতেছেন কি সেপ্টেম্বরের এক তারিখ থেকে যে ছয় মাসের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে, সেপ্টেম্বরের এক তারিখের পর থেকে কি তেনাজ্জল নেওয়া যাবে কিনা, এই জিনিসটা নিয়ে প্রচুর পরিমাণ মেসেজ এবং কি প্রচুর পরিমাণ কথাবার্তা হচ্ছে, ঠিক আছে। আসলে আমি বিস্তারিত আপনাদেরকে আগেও বলে দিয়েছি, আমি আজকে আপনাদের এই ভিডিওতে পুরোটা আপনার ডিটেলস বলে দিচ্ছি। সেপ্টেম্বরের এক তারিখ থেকে আপনারা কি ভিসা পরিবর্তন করতে পারবেন না পারবেন না, ঠিক আছে, এই জিনিসগুলো বুঝে নেবেন আপনারা, বুঝলে তারপরে যাই ভাই আপনাদের একটা কাজ করতে সমাধান হবে। আপনারা ভিডিও টেনে দেখলে বুঝতে পারবেন না। দেখেন সেপ্টেম্বরের এক তারিখ থেকে এক হিসাবে আপনাদের ভিসা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। সেপ্টেম্বরের এক তারিখ থেকে ভিসা চেঞ্জ করতে পারবেন, শুধুমাত্র যে তেরোটা ক্যাটাগরির ভিসা বন্ধ করছে, যে তেরোটা ক্যাটাগরির ভিসা বন্ধ করছে, এই ভিসা ব্যতীত অন্য যে সকল ভিসা আছে ওই ভিসাগুলোর ভিতরে তেনাজ্জল করতে পারবেন, সমস্যা নেই। এখন আপনি কথা বলবেন কি তাহলে কোনগুলা বন্ধ কোনগুলা খোলা আছে। দেখেন আমরা সাধারণত যারা প্রবাসী আছি, আমরা বেশিরভাগ প্রবাসীরা হচ্ছে যে কি তেলারের ভিসা, লোডার ভিসা, ক্লিনার, মেশনের কাজ, তারপরে যাই মনে করেন যে কি ওয়েটার, শেফ, তারপরে যাই চুল কাটার সেলুনের কাজ, এসব ভিসাগুলোর ভিতরে আমরা প্রবাসীরা বেশিরভাগ, সবচেয়ে বেশি। তো এই তেরো ক্যাটাগরির ভিতরে এই জিনিসগুলো মূল বন্ধ। যেমন বিল্ডিং কনস্ট্রাকশনের ভিসাটা বন্ধ করা আছে ছ মাসের জন্য, ক্লিনারের ভিসাগুলো বন্ধ করা আছে, লেডিস টেলার এবং জেন্টস টেলার দোনোটা বন্ধ, ওয়েটার বন্ধ, শেফ রান্নার কাজের বাবুর্চি, ঠিক আছে, রেস্টুরেন্টে ওইটা বন্ধ। ওয়েটার হচ্ছে যে কি রেস্টুরেন্টের খাবার সার্ভ করে যে ওদেরকে ওয়েটার বলা হয়, ওদের ভিসা বন্ধটা। তারপরে যাই সেলুনের কাজ করা বন্ধ, তো ইলেকট্রিশিয়ানের ভিসা বন্ধ। এই ভিসাগুলা টোটাল বন্ধ। এই ভিসাগুলার ভিতরে ছয় মাস পরে ছয় মাস পর্যন্ত আপনারা তেনাজ্জলও হতে পারবেন না। এটা সম্পূর্ণ মাজনি যেগুলো আছে মাজনি অফ করে দেওয়া হয়েছে। অন্য মাজনিগুলার ভিতরে এমনি তো ভিসা বন্ধ বাংলাদেশের, কিন্তু এতদিন তেনাজ্জল হওয়া যাইতো, ঠিক আছে, কিন্তু এখন থেকে তেনাজ্জলও হওয়া যাইব না এই ভিসাগুলোর ভিতরে। ভিসা চেঞ্জ করতে পারবেন তাহলে কোনগুলা, যেমন মাজরার কাজের ভিসাগুলা, তারপরে যাই নাখালের কাজের যেমন খেজুর গাছের ভিসাগুলা খোলা আছে, হাউস ড্রাইভিং এই ভিসাটা কিন্তু খোলা আছে, তারপরে যাই ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরির ভিসা আছে। ভিসা প্রায় একশো কত ক্যাটাগরির ভিসা আছে টোটাল, বুঝতে পারছেন। তো ওই ওই ভিসাগুলা মূলত খোলা আছে, যেগুলা যে তেরো ক্যাটাগরির ভিসা আপনারা এখানে স্ক্রিনে দেখে নেন, আমি এদিক দিয়ে ফিক দিয়ে দিছি। এই স্ক্রিনে তেরো ক্যাটাগরির ভিসা ব্যতীত অন্য যে কোনো ভিসা ওইগুলার ভিতরে আপনারা তেনাজ্জল হতে পারবেন, বুঝতে পারছেন। বিস্তারিত আপনারা বুঝে নেবেন যে আসলে কোনগুলা পারবো কোনগুলা পারবো না, তাহলে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। তেনাজ্জল নেওয়া যাইব, কিন্তু এই তেরো ক্যাটাগরির ভিসা ব্যতীত অন্য ভিসাগুলোর ভিতরে আপনারা তেনাজ্জল নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।